শুনে কয়, জট বাঁধানো কলা খেলে যমজ বাচ্চা হয়। গাঁও গ্রামের মহিলারা আজও শুনে কয়, জট বাঁধানো কলা খেলে যমজ বাচ্চা হয়। অন্তঃসত্ত্বা মাছ কাটিলে সূর্য গ্রহণ কালে, পেটের বাচ্চা নাক কাটা হয়, দাগ পড়ে তার গালে। ডেলিভারি মাছ কাটিলে সূর্য গ্রহণ কালে, পেটের বাচ্চা নাক কাটা হয়, দাগ পড়ে তার গালে। যার বাড়িতে গাছের ডালে ডাকবে কুটুম পাখি, যার বাড়িতে গাছের ডালে ডাকবে কুটুম পাখি, সাত সকালে তার বাড়িতে মেহমান আসে নাকি। অকল্যাণ আর অমঙ্গলে রাখবে তারে ঢেকে, অকল্যাণ আর অমঙ্গলে রাখবে তারে ঢেকে। বাড়ি থেকে বের হবে যে খালি কলস দেখে। ভাঙ্গা আয়নায় মুখ দেখিলে কপাল নাকি পুড়ে, ভাঙ্গা আয়নায় মুখ দেখিলে কপাল নাকি পুড়ে। মাথার সিঁথি বড় করলে বিয়ে হবে দূরে। আচ্ছা, আয়না ভাঙে না বাড়িতে? আর সব থেকে বেশি আয়নাই ভাঙে লাগছে। হ্যাঁ, হুট করে পড়ে গেল, ভেঙে গেল। তো ওই আয়নাতে তো মুখ দেখছে সবাই, মা বোনেরা, কিন্তু সবারই কি বিয়ে বড় দূরে হয়? দূরে হয় না। কিন্তু কুসংস্কার সমাজে আছে, বলছে ভাঙ্গা আয়নায় মুখ দেখিস না রে, না তো তোর বিয়া দূরে হবে। হ্যাঁ, বেশিরভাগই বয়স্কা মহিলারা বলে। হ্যাঁ, কিন্তু এখন ডিজিটাল যুগ, এগুলো মানে চেঞ্জ হতে শুরু করেছে। যেহেতু হাদিস কোরআনের কথা বেশি বেশি শুনতে পাচ্ছে, কোনটা শিরক হবে, কোনটা গুনাহ হবে, পাপ হবে, শুনছে, অনেক থেকে বেঁচে গেছে, বেঁচে যাচ্ছে, এখন বাঁচছে আমাদের মুসলিম সমাজের নরনারীরা। ভাঙ্গা আয়নায় মুখ দেখিলে কপাল নাকি পুড়ে, মাথার সিঁথি বড় করলে বিয়ে হবে দূরে। যার বাড়িতে গাছের ডালে ডাকবে কুটুম পাখি, সাত সকালে তার বাড়িতে মেহমান আসে নাকি, সাত সকালে তার বাড়িতে মেহমান আসে নাকি। ভাঙ্গা আয়নায় মুখ দেখিলে কপাল নাকি পুড়ে, মাথার সিঁথি বড় করলে বিয়ে হবে দূরে। ঘরের লোককে ঠালা কুলা লাগবে যাহার পায়ে, ঘরের লোককে ঠালা কুলা লাগবে যাহার পায়ে, তাহার ঘরের লোককে নাকি নির্বাসনে যায়, তাহার ঘরের লোককে নাকি নির্বাসনে যায়। পান খেয়ে যে ঘরের বেড়ায় মুছবে হাতের চুন, পান খেয়ে যে ঘরের বেড়ায় মুছবে হাতের চুন।
তাহার ঘরের অভাব বেড়ে নাকি হইবে দু তিন গুণ। পান খেয়ে যে ঘরের বেড়ায় মুছবে হাতের চুন, তাহার ঘরের অভাব নাকি হইবে দু তিন গুণ। হায়রে, তাহার ঘরের অভাব নাকি হইবে দু তিন গুণ। রাতের বেলায় যে জন দেবে টাকা পয়সা ধার, রাতের বেলায় যে জন দেবে টাকা পয়সা দান, রাতের বেলায় যে জন দেবে কোনো জিনিস ধার, তাহার ঘরের অভাব নাকি দূর হবে না আর, তাহার ঘরের অভাব নাকি দূর হবে না আর। নতুন বধূ নায়র গেলে শনি মঙ্গলবারে, নতুন বধূ নায়র গেলে শনি মঙ্গলবারে, বারের দোষে তার নাকি ক্ষতি হইতে পারে, বারের দোষে তার নাকি ক্ষতি হইতে পারে। ঝড় বাদলের সঙ্গে কবু শিলা বৃষ্টি এলে, থেমে যায় তা শিল আর পাটা বাইরে ফেলে দিলে, থেমে যায় তা শিল আর পাটা বাইরে ফেলে দিলে। ছেঁড়া জুতা পুরনো ঝাড়ু বেঁধে দিলে গাছে, বদনজরের কবল থেকে গাছটি নাকি বাঁচে, বদনজরের কবল থেকে গাছটি নাকি বাঁচে।
আল্লাহু আকবার। আমার মা বোনদের পক্ষ থেকে এই দ্বিতীয়বার 4580 টাকা এসেছে। আর একজন 100 টাকা, মহিলা একজন 100 টাকা দিয়েছেন।